আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা আছি। এটা হলো বাংলাদেশের একদম শেষ প্রান্তে। আমার পাশে যে নদী, বাংলাদেশের শেষ প্রান্তে, আর ওপার হলো ইন্ডিয়া। ওই যে পারে ইন্ডিয়া সরিষা সরিষা বুনছে, আর যে হাঁসগুলা বাংলাদেশের ওই পারে যায়, ওরা দাপাদাপি করে। দেখেন আমরা এখন জিরো লাইন দিয়ে, মানে জিরো লাইনের ওভার করে আমরা একদম জমিতে, জমির কাছে আসছি। হেসেল নিয়ে আসছি আমরা, হেসেল দিয়ে এখন জমিতে যাব, ভুট্টা গাছ কাটবো, তারপরে কলা মোচা কাটবো। একদম ইন্ডিয়ান বর্ডার কাছে, ওই যে ইন্ডিয়ান, ওইটা হলো ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়া, ওইটা হলো এই নদীর এই পার হলো বাংলাদেশ, ওই পার হলো ইন্ডিয়া। আমরা এখন জিরো লাইনটা হাঁটতেছি। এই যে এই পাশে জমি চাষ করতেছে, পানি না সব যাইতেছে গা বাইরে, এ লাভ কি? পানি না সব নদীতে যাইতেছে গা, আটকায় না কে পানি? ওই যে ওইটা হলো ইন্ডিয়া, একদম কাছে। আমরা জিরো লাইন দিয়ে এখন হাঁটতেছি। মামা এটা না ভুট্টা গাছ?
এই আমাদের
হ্যাঁ,
এগুলো সব আমাদের, এখান থেকে এগুলো পর্যন্ত আমাদের।
নিচ পর্যন্ত, মানে নদী যে পর্যন্ত যাইব ওই পর্যন্ত খালি যাইবে নি।
ওই দেখো, ওই গাছগুলোও আমাদের।
ওই ঘাস, পেঁয়াজ,
এই যে ওই যে এইটাই পড়ছেন পুঁই শাক না,
ওই দেখো, আবার ওই দেখো
হ্যাঁ,
পালং শাক,
শাক, রসুন গাছ, আবার শাক
হ্যাঁ
রসুন, পেঁয়াজ,
নাই,
রসুন।
পেঁয়াজও নেই।
এগুলো সব আমাদের।
এই শাকগুলো
হ্যাঁ, এটা আমাদের। শাক, ঘাস,
কোন থেকে নিছেন? এন থেকে নিছেন না শাক?
হ্যাঁ
আবার ওই দুদিন কেটে নিয়ে যাচ্ছিল, আবার ওই হচ্ছে
অন অন কি কাটুম জানি আমরা? কলার মোচা। চলেন,
হ্যাঁ
এই যে ভুট্টার একটু বড়, এই যে একটু বড় আছে না, একটা একটা নিয়ে যাবনি পুরো। এটা হলো একদম ইন্ডিয়ান কাছে, বাংলাদেশের শেষ বর্ডার, মানে শেষ প্রান্ত মাটি, এটা বাংলাদেশ শেষ, ওইটা হলো ইন্ডিয়া। ওই যে দেখা যাইতেছে, আমরা এদিক দিয়ে হাঁটতেছি, এই পারে মানুষ কাজ করতেছে।
এই মাঠটায় সবাই মিলে আইবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপাতত আপাতত আর কি অনেক ভয়ঙ্কর ব্যাপার আছে। আগে বিএসএফ কত দূরে পাহারা থাকতো বিএসএফটা, মানে আগে তো এত জিরো লাইনে এদিক দিয়ে কাছাকাছি তো আর থাকতো না,
বেশি তো সামনে আছে। আগে তো সে ওই বড় বড় গাছ দেখা যাচ্ছে নয় নম্বর রোড, এখন নদীর কিনারে আছে।
নদীর কিনারা থাকে, আবার কোন কোন জায়গায় জানি পরিষ্কার করে ফেলাইছে
ওই পুলিশদের বাড়ি ওই আমাদের বাজারে।
বাজারে।
যারা বাংলাদেশের মানুষ আছে অনেকে বর্ডারের, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার কেমন হয়, সবই তো একই রকম, দুই দেশের আকাশ সীমান্ত একই। যে এই পাখিগুলা বাংলাদেশের আকাশে ঢুকলো ইন্ডিয়ান, আর কিছু ঢুকলো ইন্ডিয়াতে। ওনাদের কোনো পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না। খেজুর গাছ নদীর সাইডে কি সুন্দর। ও ওইটা হলো ইন্ডিয়া। ওই পারে ওরা খালি কলা গাছ লাগিয়ে রাখছে, ওরা কোনো জমি চাষ করে না, কারণ ওদের জমির অভাব নেই। ওই পাশে আরো অনেক জমি আছে। আর আমাদের বাংলাদেশের মানুষের সংখ্যা বেশি, জমির সংখ্যা কম, এই কারণে একদম কিনার পর্যন্ত চাষ করে। এই যে ভুট্টা গাছ, ওই যে ইন্ডিয়ান বাস যাইতেছে, শব্দ হইতেছে। তো বর্ডারের অবস্থান ভালো না, অনেক খারাপ। ইন্ডিয়ার অনেক ইন্ডিয়ান বিএসএফ মানে ওই যে দেখা যায় কাঁটা তার, ওরে দেখা যায় কাঁটাতার, ওই যে ইন্ডিয়ান, এই যে কাঁটা তার, এই যে কাঁটা তারে ওদের হলো ওইখানটা থাকতো না। এখন ওরা একদম নদীর কিনারা এসে পড়ছে। সামনে গেলে আমরা বিএসএফ পাবো। দেখেন আমাদেরকে কি মনে করে, বলে হে এটা কি ভিডিও করতেছেন কেন এরকম। আর এই বর্ডারে সবচেয়ে এক সময় প্রচুর পরিমাণ গরু আসতো, এই ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণ গরু আসতো। যে কি পরিমাণ, একদম বাংলাদেশের নাম করে ফেলেছিল এই বর্ডারটায়, যেটা কয়েক পাঁচশো করে আপনার গরু প্রতি ট্যাক্স দিত, সেটাই কয়েক কোটি টাকা হয়ে গেত। পরে একটা সময় গরু আনা বন্ধ হয়ে যায়। এখন এদিকে কোনো রকম কোনো কিছুই আর কি পার হয় না। একটা সময় ছিল অনেক গরু আসতো। ওই যে ইন্ডিয়ান কাঁটাতার, আচ্ছা এই যে ইন্ডিয়ান যাইতেছে। তবে ইন্ডিয়ার ওই পারটা হলো মুসলিম। মামা ওই পারটা হলো মুসলমানরা বেশি না?
হ্যাঁ, এবারে মুসলমান হিন্দু সব এক।
মুসলমানরা কি বেশি আছে? এই যে মানুষ কাজ করতেছে, ওই যে ইন্ডিয়ানরা যাইতেছে, ইন্ডিয়ান ট্রাক্টর। এরপরে আরো সামনে গেলে একদম দুই মানে নদীর একদম ওরা যে কাজ করতে করতে একদম সামনে এসে পড়ছে, অন্তত অনেকটা দূর, একশো মিটার দূরে ওরা ওরা ওদের বাড়িঘর। একটা সময় যায় আরো সামনে, আমরা যদি আরো কিছু সামনে যাই তাহলে
এই সোজা হাই।
আপনার হলো হাঁসখালি, এই যে তোমার বগলা।
কি বগলা হাঁসখালি, ও বগলা হাঁসখালি।
হ্যাঁ, হাঁসখালি টাউন বর্ডার।
ও, আর আমরা যদি আরেকটু কিছু দূর যাই সামনে, তাহলে আমরা একদম ওরা ওরা ওই পারে কাজ করতেছে, আমরা এই পারে পামো।
আর একটু সামনে গেলে আপনার দত্তপুলিয়া।
এই দেখো খেজুর গাছ, খেজুর।
হ্যাঁ, অনেক সুন্দর খেজুর গাছ। আর এটা আছে আমরা হলো ঝিনাইদহ মহেশপুর বাগাডাঙ্গা গ্রাম।
পাগল পাগলের কাজ রে, পাইখান
হুম, পটি করে রাখছে।
পাগল গেল না।
এটা হলো ঝিনাইদহ মহেশপুর বাগাডাঙ্গা গ্রাম। এখানে আছি একদম। এই বর্ডারটার নাম কি? মানে এর এরিয়াটার নাম কি মামা?
এই বর্ডার ওই ইন্ডিয়ান পারে না বাংলাদেশে?
বাংলাদেশ এটুকার নাম কি?
বাংলাদেশে এটার নাম তোমার হলো নিরালাপাড়া।
নিরালাপাড়া। আর এখানকে এই যে গাঁদা ফুলের মালা, এটা চাষ করে। এই গাঁদা ফুল আপনার হলো ওরা মালা বানিয়ে দেয়। একটা মালার মধ্যে কয় পিস থাকে? দশ পিস না? দশ পিস থাকে। দশ পিসের দাম সাড়ে তিনশো টাকা। এগুলা এখান থেকে পাইকারি যায়। আর এখানে সব সচরাচর এত সবজি হয় না, কারণ এখানে সবজির দাম ওরকম নাই, কারণ বর্ডার এলাকা। এগুলো সবজি যদি বিক্রি করতে চায় দাম নাই। এখানে সব ভুট্টার চাষ হয়, তামাকের চাষ হয়, এরপরে গাঁদা ফুলের চাষ হয়। তারপরে রাস্তার পারে দেখলাম অনেক রকম এই যে ই মামা, ওই যে ওই ড্রাগন ফলের এরকম লাইট দিয়ে রাখে কেন?
আছে লাইট লাগে না
প্রচুর পরিমাণ লাইট দিয়ে রাখছে। আমি মনে করছি যে প্রথম জানে কি, ওই যে এই যে ইন্ডিয়ান গেট, এই যে ইন্ডিয়ান গেট।
গেট, ইন্ডিয়ান গেট। এসে যাবে দত্তপুলিয়া বাজার,
প্রিয় দর্শক আপনারা দেখেন, এই যে ইন্ডিয়ান গেট, এটা হলো ইন্ডিয়ান গেট,
দত্তপুলিয়া বাজার।
দত্তপুলিয়া বাজার ওই পাশে। এই যে ইন্ডিয়ান লোক কাজ করতেছে। এখানে বিএসএফ থাকে, এই যেখানে হয়তো ভাই কোনো কারণে এখন নাই, কিন্তু তখন বিএসএফ থাকলে এভাবে আমি আর ভিডিও করে দেখাইতে পারবো না, কারণ ওরা অগ্র, যারা বর্ডার লাইনে থাকে ওরা অগ্র। এই যে একটা সময় অনেক চোরাচালান হতো, সেটা অনেক দশ দশ বছর পনেরো বছর আগে। এখন এদিক দিয়ে কিছু হতো না। তখন এই এই নদী ওই পার থেকে গরুগুলো আয় না, এখান দিয়ে অনেকগুলো গরু দশটা থেকে পনেরোটা এভাবে নদী নদীর মধ্যে ছেড়ে দিলে ওরা অটোমেটিকলি এই পাড়া এসে পড়তো। এবারে যার যার গরু যে যে আনতো ওইভাবে নিয়ে নিত। কিন্তু এখন আর এরকম হয় না, এখন গরু আনা যায় না বা কোনো কিছু মানুষ যাইতেও পারে না, প্রচুর করা হয়ে গেছে। এই যে তামাক গাছ, এখানে এটাই হলো অর্থকারী ফসল। বাংলাদেশের সোনালী হাঁস যেরকম পাট অর্থকারী ফসল ছিল, ধান, এখানে হলো তামাক। এই যে প্রচুর পরিমাণ তামাক, সবার ঘরে ঘরে তামাক আছে।
দেখ আমি খুব জ্ঞান হবে ঘাস কাটবি দেখ ও মারবাই নিয়ে।
দুঃখিত দর্শক, নেটের সমস্যার কারণে সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল। এখানে নেট পাওয়া যায় না, নেট খুব এখানে ভার পাইতে দিয়ে রাখছে বিশেরই সুন্দর। ওই দেখেন দর্শক, ইন্ডিয়ানি।
এখানে বিএসএফরা থাকে, ওই যে ইন্ডিয়ান বিএসএফ আর কি, এখানে বিএসএফরা থাকে। এই জায়গাগুলো আগে জঙ্গল ছিল, এখন পরিষ্কার করে ফেলেছে। কত সুন্দর একটা সিনারি। এপারে বাংলাদেশের এপাশে খেজুর গাছ, ঐতিহ্যবাহী যশোরের খেজুরের রস পড়তেছে, কে যেন একটা আর কি দিনের রস সংগ্রহ করতেছে। আর ওই পারটা হলো ইন্ডিয়া। ওই যে দেখেন দর্শক, কলা গাছের চিবিটা দেখে, ওটা হলো বিএসএফ এর চৌকি। ওই যে এখানে বিএসএফ থাকে, একটা কি ফোর্টি সেভেন নিয়ে থাকে এখানে। একবার আমি এখানে নামে অনেক নদীর পাড়ে গেছি, আমার ধমক দিতেছে, ওই সর সর সর, আমার বন্ধু কুচা করে দেয়, গুলি করে দেবো কিন্তু। মামা, ও মামা, কলা গাছ কনে? এটা ইন্ডিয়া দর্শক, এই যে এখানে থাকে, কত কাছে, এই যে এখানে বিএসএফ থাকে, ওই যে বিএসএফ এর ক্যাম্প। এই দেখেন কত কাছে এসে পড়ছি। একটু ভয় ভয় লাগতেছে, কিন্তু তাও সাহস দেখে যাইতেছি। কিন্তু আমি তো আমার বাংলাদেশে আছি। ওই যে ওই যে ইন্ডিয়ান বাড়িঘর, এরপরে আরো কাছে বাড়িঘর, ওদের কাছে দেখা যায়।
তাই রাত
মামা ওই যে ইয়ে গাড়ির সব ঐতিহ্যবাহী হরণ, এটা দেন তো, একটা সেই দেন, সেই খাই।
ওই যে ওখানে ছিল, নিয়ে আসলাম না, সামনে সাইকেল আছে না
কেমনি হ্যাঁ বার দিয়ে রাখছে না।
বোতল, এগুলো হলো এমনি গাছ রানিং করার জন্য।
সকালবেলা হুম মামা, সকালবেলা এনে এই গাছ থেকে রস পাই রাখাম
যাও ওই ওখানে যাও, ওই ভেতরে মোটরসাইকেল নিয়ে।
সেই কো।
এগুলো নাই, পেকে পুচে খেয়ে নিয়েছে ছেলেগুলো।
হুম,
ওই মর্দা গাছ তাই না? এগুলো মর্দা।
এই গা এগুলা গরুর খাওয়াইবো।
হুম।
এই দেখেন কত গাছ, মনে যেন হাত বাড়াইলে আড়াই পড়বো। এই তোমরা কই থেকে আইলা? কি রে কি রসটা কি বানাবে,
রস।
এই এই ওদিকে কলার মোচা পাওয়া যাবে? একটা একটা মোচা নেবো বললে আমি এরকম নাকি আছে?
কি করবা কি করবা? এটা
হ্যাঁ আছে।
খাবো
আছে
টক লাগবো না? এটা
না মিষ্টি লাগবে
একটা মোচা নেবো,
কি কয়, দিনের রস টক লাগবো না?
না।
খাও তো দেখি একটু। না আমি খাই খাই একটু,
হ্যাঁ খান খান।
ওই খেজুরের রস,
হুম
এত টেস্ট না তো, মানে সকালে যেরকম।
দিনের রস, এটা নতুন গাছ তাই না? নতুন গাছের রস, এর জন্য এত বেশি আছে।
কতগুলা নিছ? কতগুলা?
এক বোতল আর আরো আছে।
আর ওই যে আরো ঝুলাইছ,
কোনো আমার
ওগুলো সব তোমাদের? এগুলা সবগুলো নিয়ে কি খাইবে না জাল দিবে?
জাল দেবো, জাল দেবো।
জাল দিলে আর কি রস বানাবে, ওইটা ভালো হইব।
ওই ইয়ে করবো গুড়মুড় করতে
নতুন গাছের সকালে হলো এক কাকা,
তোমাদের বিএসএফ কিছু কয় না?
না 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 না।
না না কিছু করে না।
হ্যাঁ,
এক সকালে সকালে মানে তো পেতেলি কখন?
সকাল সকালবেলা খেয়েছিলাম।
সকালে বেশি ট্রেন আছে।
সকালবেলা পেতেলি, এমনি সন্ধ্যাবেলা পাতিস না, রাত মানে সারা রাত
সকাল এলা গাছ কারা কাটে তোমরাই?
হ্যাঁ হ্যাঁ পাতি সেগুলো বাড়ি।
সেগুলো কই? ও মানে সারাদিনই পেতে রাখে, রাত সকালে গুলো নিয়ে গেছে।
হুম, সকালবেলা আইসা যদি আমরা খাই পারব না পাইরা
হ্যাঁ সকালবেলা ওদিকে
হ্যাঁ
কয়টার সময় নামাও?
এই সকাল দশটা।
হ্যাঁ, সকাল দশটা বলতে সকাল দশটা না, ভোরে ভোরে কয়টার সময় নামাও?
সকাল দশটা ভোরবেলা
ও
ভোরবেলা না
খালি ভুট্টা আর ভুট্টা, চারিদিক দিয়ে ভুট্টা। ওই যে বিএসএফ বসে রয়েছে। আমার বিএসএফ কি কিছু কইব নাকি আবার?
কিছু যাবে
বিএসএফ বই রয়েছে।
আমার আমার আম্মুর আছে বলে আম্মু আম্মু
ওকে চেহারা কেমন?
আমার তো ক্যামেরা খারাপ।
না আমার নেট, না আমার নেট দরকার ছিল, নেট বন্ধ, নেট জায়গা তো। ওই যে বিএসএফ ওখানে বসে আছে ওরা চৌকিতে, দুইজন বিএসএফ আছে। পুরাটা একদম কাটাতার নাই তো, এই জন্য এই জায়গাটা পুরাটা একদম মানে বেশি বেশি রেস্ট্রিক্ট, মানে এখানে বেশি ওরা হলো টহল দেয়।
হ্যাঁ এটা বরণ দিঘি,
আর একদম হলো ওই যে বাড়ি, ওই যে যেগুলা দেখা যায় গাছ গাছে, ওগুলো হলো বাড়ি, এক একটা বাড়ি।
এটা বরণ পেরিয়া।
এটা বরমবাড়িয়া না? বরমবাড়িয়া। ও ওই যে এদিক মামা আইনে না, শীতের দিনে খালি কীর্তন চলে দিন মাইক। আমি যখন ফজরে আজান দিল তখন আমাকে ওই পাশে মানে ফজরে আজান চলতেছে একদম, আবার ওই পারেও তো দেখলাম আজান দিল।
আমি যদি কোন করি আমি ঠিক।
হাফিজ তোমার আমি ওই পার পাঠিয়ে দিই, ওই যে ওর কাছ থেকে ওই মেশিন ইটা নিয়ে আসো। মামা খোঁজ দিয়েন তো এটা কত নাই
আচ্ছা জিজ্ঞাসা করবো
বাংলাদেশে আছে কিনা। আসল কথা আমি ওই বিএসএফ এর মুখে মুখে ধরা পারতেছি না, সরাসরি টাইনাও দেওয়া পারতেছি না। ওরা আমাকে দিকে তাকিয়ে রয়েছে হাঁ করে যে আমরা কি করি। আমি কাশির লুঙ্গি পিন্দাইছি তো, প্যান্ট শার্ট পরলে অবশ্য কি করতো। এই যে এখানে এসে আমরা কলা বাগানে কলা কলার মোচা নিতে। আমার মা এটা কি কলা এগুলা?
এটা এটা দেশি কলা
হ্যাঁ ও বাংলা কলা। আমরা কি বাংলা কলার দেখামু?
আমরা, হ্যাঁ যে সর্দি কলা।
ওই যে প্রচুর এখানকার মানুষ এত পরিশ্রম করে, মানে বলার মতো না যে কি পরিমাণ পরিশ্রম করে এরা, মানে এক বেলাও বসে থাকে না। দেখেন বাংলাদেশের কলা গাছগুলো কত সুন্দর, একদম পরিপাটি গুছালো, কত সুন্দর করে রাখে। আর ওই পাশের কলা গাছগুলো বলছে মানে জঙ্গল একটা করে রাখছে একটা এরকম, কত সুন্দর পাই সার দেয়।
কলা প্রচুর পরিমাণ যায়। কলা গাছের মাঝখানে একটা খেজুর গাছ, কত সুন্দর। যশোরে আর কি, যশোর ঝিনাইদহ এগুলো আসলে খেজুর গাছের লেগে বিখ্যাত। এবং খেজুর গাছগুলো এমন জায়গায় হয় এত সুন্দর লাগে, পুরো প্রকৃতিটাই সুন্দর করে দেয়। এই যে বাংলাদেশের মানুষ ই কাটতেছে, এই যে কচু পানা, আমরা যেটা বলি ঢাকায় ভাষা পানা, কচু না, এইটা কাটতেছে। এরা হলো গরুদের জন্য, গরুর জন্য।
না কি করবো,
আমার আব্বা এই মাসে
আমাদের একটা এরিয়া আছে না।
হ্যাঁ, ওইটা নদীর মাঝখান পর্যন্ত এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাড়িঘর দেখেন, ওখানে হলো যে ইন্ডিয়ান বাড়িঘর, ওই যে বাড়িঘর। ওখানকার মানুষের যে জামা কাপড় শুকিয়ে দিয়ে রাখছে। ও, এটা ভয়ঙ্কর ব্যাপার। এদিক দিয়ে মানুষ পারাপার হইতো আগে, ঢাকা থেকে মানুষ এদিক দিয়ে আসতো, ওই পার পার হইতো। এখন এই সুযোগ নাই। এখন বর্ডার একদম খুব হার্ড হয়ে গেছে। বাংলাদেশের বিএসএফ যেরকম মানে নজরদারি রাখে, বিডিআর, বাংলাদেশের বিডিআর, বিজিপি, ওই দেশের বিএসএফ এরকম করা।
ওই রেলে বনগাঁ দেখে একদম সোজা, যদি আমার আঙুলটাকে সোজা রয়েছে, এখানে একদম হেলাইছে বন, সোজা রয়েছে, এখানে একদম হেলাইছে বন।
হেলেংসা বর্ডার তো আরো কাছে, এপারে হেলেংসা বর্ডার তো আরো কাছে, এপারে মানুষ গোসল করতেছে।
ও এই এই সোজা কিন্তু শিমুল গাছটা রয়েছে না, শিমুল গাছটা এই সোজা, মানে আমি উঠি তাহলে আমি একবার গিয়ে হেলান গিয়ে উঠতে পারবো, বা বন গায়ে গিয়ে উঠে পড়বো, গায়ে গিয়ে উঠে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাফিজ, তুমি কখনো এপারে গেছো ইন্ডিয়া?
না
নেই।
তুমি কি রেগুলার চা খাও? চা খেলে দাঁত নষ্ট হয়ে যাবে তোমার, চার নেশা করা যাবে না।
আমার আব্বা খায়।
দেখেন তোমার আব্বা তো খাবে, সে বড় মানুষ, তা তো দাঁত অনেক শক্ত, তোমার দাঁত তো নরম, সে খাক। এটা হলো দর্শক এই যে নদী, এই নদীটা, নদীটা কি ইছামতি নদী না?
ইছামতি নদী
ইছামতি নদী, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুই পাশ দিয়ে বয়ে গেছে। ওই যে ইন্ডিয়ান মানুষ রোদ শুকাইতেছে, এই যে বিএসএফ দুই পাশ দিয়ে বয়ে গেছে, ওই যে ইন্ডিয়ান মানুষ রোদ শুকাইতেছে, এই যে বিএসএফ, ওই দিন আমাদের কি কেমন ভাবে টহল ই করতেছে। আমরা এনে বসছি দেখে সবসময় একটি
ওই হাতে ধরবে
হাতে দূরবীন লাগে দেখতেছে। বাবারে বাবা, ওই যে দেখেন আমি মোবাইলে ভিডিও করতেছি, এটা দেখতেছি দর্শক, দেখে অন চলে গেল। আরে ভাই আমরা তো কিছু করবো না, আমাকে বাংলাদেশে আমরা একটু ভিডিও করতেছি। ও ওই যে আরো সামনে, আর সামনে সুন্দর, ওর পাশে কোনো জঙ্গল নাই না মামা, পরিষ্কার একদম ক্লিন।
না। হুম
আমার ফোনের সমস্যা নাই, কিন্তু নেটের সমস্যা, এই কারণে ওদিক যাইতে পারতেছি না। আমার ওদিক তো নেট পাওয়া যাবে না,
হ্যাঁ, নেট ওদিকে আর ভালো।
ভালো না তাহলে আর ওদিক তো যাবো, যাওয়ার দরকার আছে?
হুম, নেটওয়ার্ক হ্যাঁ যা যাবে
এখন যাবো না পরে যাবো?
পরে যেমন আজান দিতে
হ্যাঁ হ্যাঁ, আজান দিয়ে দিছে। আমরা আবার আবার লাইভে যাব, বিকেলে যাব,
ঠিক আছে।
আবার বিকেলবেলা আবার আরেকটা বর্ডারে যাব,
তিনটার সময় লাইট করে, শীতের বেলা তো তিনটার সময় লাইট।
তিনটার দিক দিয়ে যাবো। দেখেন কত সুন্দর ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ তাল গাছ, ওদের বর্ডারে প্রচুর তাল গাছ। এই যে দেখেন দর্শক, এখানে হলো একটা জিনিস কি, সবার মানে আমরা যেরকম দেখি আমাদের ওখানে কোনো সাইকেল হলো কোনো কাজে লাগে না, ওরা সাইকেল দেয় সব কাজে লাগে, যত কিছু আছে সব সাইকেল। নিয়ে পারবেন, নিয়ে পারবেন এরকম ভাবে? ওই যে মানে ওই যে কাদা কাদা পিছলা পরে দেবেন না।
কোনো সমস্যা নেই।
দেখেন দর্শক, বিএসএফ ওখানে বসে আছে। মামা কাটেন কলা, কোনটা কাটবেন?
ও সেটাই তো দেখছি নে। হুম,
তেঁতুল গাছ কোনে?
তেঁতুল গাছ তো প্রথমে এত দূর না, আমাদের ভুট্টার গাছ।
আমরা এখন আর কি কলার মুচা ভর্তা বানাবো। ওই তেঁতুল, তেঁতুল নিয়ে যাব, তেঁতুল দেয়া বিচা কলার মুচা ভর্তা বানাবো। এই পানি কি দিলেন? ঘাসে দিবেন?